আমি আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো, আপনারা গণক্ষমার প্রার্থনা করেন। আপনারা যে আমাদের টাকা লুটে নিয়েছেন, আপনাদের দ্রব্যমূল্য বাড়িয়ে এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার উপর জুলুম করেছেন, আপনারা যে বাংলাদেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ লীগ চালু করেছেন, এগুলো আমরা কখনোই ভুলবো না। জীবনে একদিন না একদিন এগুলো সুদে আসলে এগুলোর হিসাব আমরা নেব। একজন ডাকাত, একজন ছিনতাইকারী, একজন ভোট চোর, একজন আমার সর্বশান্ত করে আমার দেশকে শূন্য বানিয়ে দিয়ে সে যখন শপথ নেয়, সে যখন মন্ত্রী হয়, সে যখন সংসদে বসে, তখন আমাদের সাধারণ মানুষের কণ্ঠে শুধু একটি শব্দই থাকে, সেটি হচ্ছে না। আমরা এই ভোট চোর সরকারকে কি চাই? আমরা এই ভোট চোর সরকারকে চাই না। যারা আমাদেরকে দশ টাকার চাল খাওয়ানোর কথা বলে এই দেশের মানুষকে প্রতারণা করেছিল, যারা বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, যারা বলেছিল বিনামূল্যে সার দিবে, যারা বলেছিল এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিবে, এরা পৃথিবীর শ্রেষ্ঠতম মিথ্যাবাদী। এরা আমাদের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা জানেন, আমরা রাজপথে মিছিল করতে গিয়েছি আঠাইশে অক্টোবর। আঠাইশে অক্টোবরে বিএনপি সহ সকল দলের মিছিলে পুলিশ, বিজিবি, র্যাব সমস্ত কিছু দিয়ে গুলি করে আমাদের মিছিল, আমাদের সমাবেশকে পণ্ড করা হয়েছে। আমরা দেখেছি আঠাইশ তারিখের পরে হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে। আমরা দেখেছি আঠাশ তারিখের পরে শত শত নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলায়, সাজানো মামলায় রায় দেওয়া হয়েছে। সাত তারিখের এই প্রহসনের ডামি মার্কা নির্বাচন, অতীতে আমরা শুনতাম স্বৈরাচারেরা এক এক রকমের করে মিথ্যা ভুয়া নির্বাচন করেছেন। এরশাদের সময় আমরা দেখেছি দশটি গুন্ডা, দশটি হুন্ডা আর তিরিশটা গুন্ডা আর ডান্ডা দিয়ে তারা নির্বাচন ঠান্ডা করেছে, ব্যালট বাক্স ছিনতাই করেছে। আইয়ুব খানের সময় আমরা দেখেছি এদেশে বেসিক ডেমোক্রেসি চালু করে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল।
এরপরে আমরা দেখলাম একাত্তর সালে ইয়াহিয়া খান বাংলার মানুষ ভোট দিয়ে যে সরকার নির্বাচন করেছিল, তারা সেই সরকারকে ক্ষমতায় বসতে দেয় নাই। সেই জন্য লড়াই হয়েছে, সংগ্রাম হয়েছে, যুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, হাজার হাজার লাখো মানুষ জীবন দিয়েছে। জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম। কিন্তু আজকে আজকে আওয়ামী লীগ শুধু আমার ভাতের অধিকার কেড়ে নেয় নাই, শুধু আমার চাকরির অধিকার কেড়ে নেয় নাই, আওয়ামী লীগ গুম করেছে, খুন করেছে। আওয়ামী লীগ বাংলাদেশের প্রত্যেকটি জনপদে তার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে কেড়ে নিয়েছে, হত্যা করেছে। তারা আমার নির্বাচনকে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে। এত কিছু করার পরও তারা কি পেল? আজকে যেখানে যান সেখানে যখন বলবেন চোর চোর ভোট চোর, সবাই বলবে শেখ হাসিনা ভোট চোর। কত বড় লজ্জার কথা। যদি একটু চিন্তা থাকতো, একটু বিবেক থাকতো, তাইলে এই জীবন নিজেই আত্মাহুতি দিত, কিন্তু লজ্জা শরম তো কিছুই নাই। আমি আজকে তাদের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা পুলিশ দিয়ে হামলা করেছেন, ছাত্রলীগ যুবলীগ নামিয়েছেন, র্যাব নামিয়েছেন, বিজিবি নামিয়েছেন, গোয়েন্দাদের নামিয়েছেন, ভারতকে নামিয়েছেন, রাশিয়াকে নামিয়েছেন, চায়নাকে নামিয়েছেন, গুন্ডা পান্ডা ইলেকশন কমিশন সব নামিয়ে আমার অধিকার ধ্বংস করে একটা চুরি ভোটের নির্বাচন করতে চেয়েছিলেন। তার প্রতিবাদে, তার প্রতিপক্ষে আমরা শুধু লিফলেট বিলি করেছিলাম। কি বলেন, ঠিক নাকি? আমাদের লিফলেট আপনার গুন্ডা পান্ডা সক্ষমতা সবকিছুকে ম্লান করে দিয়ে পঁচানব্বই ভাগ মানুষ আমাদের পক্ষে রায় দিয়েছে। যদি বিবেকবোধ থাকতো, যদি জ্ঞান থাকতো, যদি সামান্য মনুষ্যত্ব থাকতো, তাহলে আজকে শপথ নিতেন না, বরং আজকে ক্ষমা চাইতেন। আমি আওয়ামী লীগের বন্ধুদেরকে বলবো, আপনারা গণক্ষমার প্রার্থনা করেন। আপনারা যে আমাদের টাকা লুটে নিয়েছেন, আপনাদের দ্রব্যমূল্য বাড়িয়ে এদেশের কৃষক শ্রমিক মেহনতি জনতার উপর জুলুম করেছেন, আপনারা যে বাংলাদেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ লীগ চালু করেছেন, এগুলো আমরা কখনোই ভুলবো না। জীবনে একদিন না একদিন এগুলো সুদে আসলে এগুলোর হিসাব আমরা নেব এবং বাংলার মানুষ নেবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আমাদের না মিছিল শুরু হবে। আমরা সবাই সমস্বরে।